আমি কি এখানে একটু বসতে পারি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বসুন না।
রাতে এই জাহাজের ডেকে বসে মাথার উপর অসংখ্য তারার আকাশ আর এই অসীম সমুদ্রকে দেখা সত্যি এক আলাদা অভিজ্ঞতা।
সে কারণেই এসে বসেছি আজও।
ডক্টর বন্নি চ্যাটার্জি।
আরে আপনি চিনে নিলেন আমায়?
কিছুটা। এই যেমন আপনার হাউস কোটের যে অদ্ভুত নীল রং, ঠিক এটাই এটাই খুব প্রিয় না আপনার?
আরে আশ্চর্য, একদম ঠিক।
রাতে ঘুমের আগে বিছানায় শুয়ে গান শোনার অভ্যেস আজও আছে?
কিন্তু এত সব আপনি জানলেন কিভাবে?
আর লং ড্রাইভে যাওয়ার শখটাও মনে হয় চলে যায়নি।
না, এখনো তো একটু ফাঁক পেলেই, কিন্তু
জঙ্গল আর সমুদ্র আজও একইভাবে টানে।
রহস্য এবার কিন্তু ঘনীভূত হচ্ছে, বলবেন কি?
হোক হোক না একটু, ক্ষতি কি?
না, আপনি তো আমার চেনা নন, কোথাও দেখেছি বলে তো মনেও করতে পারছি না।
চেষ্টা করুন, চেষ্টা করুন। শুধু রূপ দেখেই কি সবাইকে সবসময় চেনা যায়?
মানে?
যদি বলি হাউস কোটে এখন ঢাকা থাকলেও আপনার বাঁ কাঁধের ওই ছোট্ট কাটা দাগটাও কিন্তু আমার খুব চেনা।
খুব ঘনিষ্ঠ না হলে তো এভাবে সবকিছু জানা সম্ভব নয়। আশ্চর্য লাগছে।
আশ্চর্য তো আমারও লাগছে। ভাবিনি ভাবিনি আবার কখনো এমন হঠাৎ করে যে এক জাহাজের ডেকে আপনার সাথে আমার দেখা হয়ে যাবে।
এবার তো বলুন আপনি আসলে কে?
আপনার স্বামী রুদ্রর সাথে দেখা হলো, অনেক বদলে গেছে ও। সেই স্মার্ট ঝকঝকে সুপুরুষ চেহারাটাই কোথায় উধাও, কেমন যেন এক পরাজিত মানুষ।
রুদ্র এখন অ্যাকিউট স্কিজোফ্রেনিক পেশেন্ট, সঙ্গে একটা সুইসাইডাল টেন্ডেন্সিও সবসময়। ট্রিটমেন্ট চলছে।
হ্যাঁ, আচার আচরণ কথাবার্তা সবই একদম আলাদা। আগে সেই রুদ্রকে যেন কোথাও খুঁজেই পেলাম না।
আপনি চিনতেন রুদ্রকে?
হ্যাঁ।
আমিও আজকাল সেই রুদ্রকে যেন আর খুঁজেই পাই না। অথচ ভালোবেসেই তো বিয়ে, কত কাণ্ড।
হ্যাঁ, মনে পড়ে। রুদ্রর তখন প্রেম ছিল অন্য একটি মেয়ের সাথে, কি যেন নাম ছিল মেয়েটি। অথচ আপনার তখন রুদ্রকেই চাই। রুদ্র তো প্রথম রিফিউজ করেছিল আপনাকে।
সব এসবও জানেন আপনি?
বেশ সুন্দর দেখতে ছিল কিন্তু সেই মেয়েটিকে।
কেমন যেন অস্বাভাবিক হয়ে গিয়েছিলাম আমি তখন। ডাক্তারের একটা বছরও লস হয়ে গেল, পরীক্ষায় বসতেই পারলাম না।
না না, সেটার কিন্তু অন্য কারণও ছিল। তখনই তো আপনার উপর সেই পুলিশি ঝামেলাটা।
হ্যাঁ, কেসটা চলেও ছিল অনেকদিন, কোনো প্রমাণই পাওয়া যায়নি আমার বিরুদ্ধে।
অ্যাসিডটা ছুঁড়েছিল তো একটা উটকো লোক, কিন্তু তাকে দিয়ে ছুড়িয়েছিল আসলে ঠিক কে বলুন তো?
আমি জানি না, আদালতও বারবার বলেছে এই কথাই।
কিন্তু আমি যে জানি।
মানে শুনি সেটাকে, আর কে বা প্রমাণ আছে?
আপনার বর রুদ্র, ও তো জানে পুরো ঘটনাটা।
হ্যাঁ জানি, কিন্তু অ্যাসিডটা কে তাকে দিয়ে ছড়িয়েছিল সেটা ওর পক্ষেও জানা সম্ভব নয়।
রুদ্রকে নিজের করে পেতে, তার প্রেমিকাকে নিজের পথ থেকে সরাতে একজন মেয়ে হয়েও কতটা নৃশংস হতে পেরেছিলেন আপনি?
কি বলছেন কি আপনি?
অ্যাসিডে গলে যাওয়া ওই মেয়েটির মুখ যে আমি নিজেই চোখেই দেখেছি, ডক্টর বন্নি চ্যাটার্জি।
হ্যাঁ হতেই পারে, জানি তাই হয়েও ছিল, কিন্তু এতে আমি কোনোভাবে জড়িত নই। আদালত পর্যন্ত রায় দিয়েছে যে।
জানি, আমার কাছ থেকে শুনে আজ রুদ্র বিশ্বাসই করতে চাইছিল না কিছুতেই।
রুদ্র কেন? কি বলেছেন কি আপনি রুদ্রকে?
এত উত্তেজিত হবেন না, আদালত তো রায় দিয়েই ছিল আপনি দোষী নন। আমি আজ রুদ্রের সাথে হঠাৎ দেখা হতে শুধু বলেছি অ্যাসিড যে ছুঁড়েছিল তাকে কাজে লাগিয়েছিল আসলে কে।
কে সেটাকে কি জানেন কি আপনি শুনি?
মাঝে বেশ কিছু বছর তো কেটেই গেছে। হ্যাঁ, কেসও ডিসমিসড। আজও কি সত্যি কথাটা স্বীকারে সত্যি আর কোনো অসুবিধে আছে বন্নি?
দেখুন, আমি জানি না আপনি কে, আর যেই হন, কবেকার এক প্রসঙ্গে এত কথা আপনি জানলেনই বা কিভাবে?
দু দলের বোমাবাজিতে ওই লোকটা মারাত্মক জখম হয়। আমি হসপিটালে গিয়ে ওর সাথে দেখা করি। মারা যাওয়ার আগে ও বলে গেছে কার কথায় এ কাজটা করেছিল।
পুরোটাই তার কাছ থেকে একা আপনার শোনা কথা, ও কথার কোনো মূল্য নেই। এই প্রসঙ্গে আমি আর কিছুই বলতে চাই না। Enough is enough.
একটা ছেলেকে নিজের করে পাওয়ার জন্য তার প্রেমিকার উপর এমন নৃশংস আক্রমণ করে তাকে সারা জীবনের মতো কুৎসিত কদর্য করে দেওয়া। অথচ সে তো আপনারই ঘনিষ্ঠ বন্ধুই ছিল, ছিল না আপনার রুমমেট?
কে কে আপনি? কে হন আপনি পারমিতার?
যাক, নামটা অন্তত আজও মনে রেখেছেন। ভেবেছিলাম রুদ্রর জীবন থেকে তাকে সরিয়ে রুদ্রকে নিজের করে পেয়ে পারমিতার নামটাও বুঝি চিরতরে মুছে ফেলেছেন মন থেকে।
অনেক কিছুই মুছতে গেলেও কোথাও একটা দাগের আঁচড় থেকেই যায়। ওই ডিনারের জন্য জাহাজে বেল পড়লো, আমি যাই।
দাঁড়ান, আর যদি বলি আমি সে পারমিতা? চমকে উঠলেন?
না, অসম্ভব, কোনো মিলই নেই আপনার সঙ্গে তার।
জানি জানি, কসমেটিক সার্জারি পুরোটাই বদলে দিয়েছে আমার সেই ক্ষতবিক্ষত মুখ। শুধু এই কানটা যেটা ঢেকে রাখতে হয় এইভাবে চুল দিয়ে, দেখ, এই দেখ বন্নি, নেই, কান বলে কোথাও আর কিছু নেই, শুধু একটা বীভৎস গর্ত।
ও দেখাস না, দেখাস না, দেখাস না তুই। কি সাংঘাতিক, কি সাংঘাতিক।
এই রূপ তো তোরই দেওয়া বন্নি, যে রূপের জন্য আমার উপর তোর এত হিংসে, তা নষ্ট করে দিয়েছিলিস সারা জীবনের জন্য। রুদ্রকে ছিনিয়ে নিতে পেরেছিলিস এক নিমেষেই।
বিশ্বাস কর, বিশ্বাস কর, আমি ঠিক সুস্থ মস্তিষ্কে এটা করিনি। তোর থেকে আমি কোনো অংশে কম ছিলাম না, তবু শুধু রূপের জন্য তোর প্রতি রুদ্রর এক অন্ধমুগ্ধতা।
বন্নি, ডেকের ওই খালি চেয়ারটা দেখছিস?
হ্যাঁ,
কিছুক্ষণ আগেও ওটায় বসেছিল তোর রুদ্র।
রুদ্র এই খোলা জাহাজের ডেকে কেন? সাইকিয়াট্রিস্ট বারবার বারণ করেছে।
কৌতূহল আমার মুখ থেকে আজ সব শুনেও বিশ্বাস করতে পারছিল না যে তুই যেমন নারকীয় কাজটা করেছিলিস, তাই নিজের কানে আর শুনতে চেয়েছিল।
কি সর্বনাশ করলি পারমিতা। এমনিতেই সব সময় ওর একটা সুইসাইডাল টেন্ডেন্সি। এই জঘন্য সত্যটা জানতে পেরেও যদি। চেয়ারটা খালি কেন? কোথায় গেল রুদ্র? রুদ্র থেকে সমুদ্রে লাফিয়ে পড়েনি তো? রুদ্র, রুদ্র, রুদ্র,
যাই, ডিনারের বেল পড়েছে অনেকক্ষণ। এখন বুঝে গেছি জীবনে বহু কিছুই ঘটে, সব কাটিয়ে আবার দাঁড়িয়ে ওঠার নামই জীবন।
রুদ্র, রুদ্র,
আমার জীবনই তো তার প্রমাণ। তুইও পারবি, চেষ্টা কর। আমি এগোলাম। জীবনে কারুর জন্য আর থামতে ভুলে গেছি। তুই আয় ফ্রি হলে, আমি যাই।
রুদ্র, রুদ্র।